আজকে আমরা বাইকে করে দুই দাদাভাই মিলে সুন্দরবনের উদ্দেশ্যে ঘুরতে বেরিয়ে গেলাম। ভিডিওটা দেখবে পুরো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। আজ আমরা দাদাভাই মিলে, আমার দাদাকে দেখতেই পাচ্ছ, দুজন মিলে আমরা সুন্দরবনের জঙ্গলের দিকে একটু ঘুরতে যাচ্ছি। তো ভিডিওটা দেখো, let's go. দেখো, এটা সুন্দরবন এলাকায় পাকা রাস্তা, আর দেখো দুদিকে ধানের জমি। আর একমাত্র তোমরা সুন্দরবন গেলে এই রকমই তোমরা রাস্তা দেখতে পারবে, এই ধরনেরই। হ্যাঁ, তা ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। আর দেখো ভিডিওটা তোমরা দেখো, কেউ স্কিপ করবে না, খুবই ভালো লাগবে। দেখো দুদিকে ধানের জমি, হ্যাঁ, আর সুন্দরবন এলাকায় দেখবে প্রত্যেকের বাড়িতে পুকুর আছে। তোমরা ভিডিওটা ফলো করে দেখো, প্রত্যেকের বাড়িতে পুকুর আছে। দেখো, যাবো ডান দিক বাঁ দিকে একটু লক্ষ্য করে দেখবে, তোমরা দেখতে পাবে পুকুর আছে। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখো, দেখতে থাকো। ভিডিওটি একটু লম্বা হচ্ছে, কেউ কিন্তু না স্কিপ করে না টেনে দেখবে। দেখো পুকুরটা বাঁদিকে আছে, আবার ডান দিকে আছে। আর এই সমস্ত যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো তোমরা একমাত্র সুন্দরবন এলাকাতেই তোমরা দেখতে পারবে বন্ধুরা। দেখো একটু, আসল ব্যাপার আমার খুব ঠান্ডা লেগে গেছে তো, ওই জন্য নাকটা টান টান দিতে হচ্ছে বারবার। হ্যাঁ, দেখো এইরকম রাস্তাঘাট একমাত্র সুন্দরবন এলাকায় তোমরা দেখতে পারবে বন্ধুরা। এইবার বন্ধুরা দেখো, ডান দিকে একটা শ্মশান পড়ছে, আর সামনে শিয়ালফেলি নদী আসছে। এই নদীটাতে তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে তোমরা দেখো। দেখো খুবই দুর্বল সেতু এখানে এটা। এই নদীতে দেখো আমার দাদা একা একা পেরিয়ে চলে যাবে। এই নদীতে জোয়ার ভাটা হতো একটা সময়, এই নদীতে এই অবধি বাঘ চলে আসতো। তখন এখানে কোনো বাড়িঘর ছিল না। হ্যাঁ, বাঘের উপদ্রব খুব ছিল এখানে। এই যে নদী দেখো, চারিদিকে জঙ্গল দেখো, এই অবধি বাঘ চলে আসতো। এই দেখো ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। যারা সুন্দরবনে বাড়ি, তারা বাড়ি সুন্দরবনে, তারা অবশ্যই এই জায়গাটা চেনো। তো দেখো নদীর কাছাকাছি প্রায় আমরা চলে এসেছি। দেখো রাস্তা দেখো দুদিকে, এইদিকে আগে বাঘ চলে আসতো।
দেখো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। এই যে দেখো বন্ধুরা, আমরা প্রায় নদীর কাছাকাছি চলে এসেছি। তো এই যে তোমরা গাছগুলো দেখছো, এই যে ডান দিক বাঁ দিকে যে গাছগুলো দেখছো, এগুলো বাবলা গাছ। কিন্তু আমাদের এখানেও বাবলা গাছ হয়, কিন্তু এই বাবলা গাছটা একটু আলাদা। হ্যাঁ, এই বাবলা গাছগুলো একটু আলাদা, যেগুলো আমাদের বাবলা গাছ, এই সমস্ত বাবলা গাছগুলো খুব কমই দেখা যায়। তো দেখো তোমরা। অবশেষে আমরা গন্তব্যস্থলে চলে এলাম। তো নদীর কাছে চলে এলাম। বন্ধুরা, তোমরা দেখো ভিডিওটা না টেনে। এই দেখো নদীর বাঁধ, ঠিক আছে? এই যে নদীর বাঁধের উপর উঠে গেলাম আমি আর আমার দাদা। ওই যে দেখা যাচ্ছে নদী, এই নদীতেই বন্ধুরা কুমির থাকে, বুঝলে? এই নদীতে কুমির থাকে। এটা সুন্দরবনের নদী, মাতলা নদী। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখো, দাদা হেঁটে হেঁটে যাচ্ছে। তো এইটাই মাতলা নদী, এই নদীটার মধ্যেই কুমির আছে। আর এই যে জায়গাটা তোমরা দেখছো, এই জায়গাটাতে এই যে ডিসেম্বর মাস পড়ছে, এরপর থেকে পিকনিক সিজন পড়ে যাচ্ছে। এখানে প্রচুর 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 লোক আসে। তোমরা দেখো, তোমরা দেখো বন্ধুরা, এই যে জায়গাটা, এটা সত্যি এত সুন্দর লাগে। এই যে সমস্ত দেখতে পাচ্ছ সুন্দরবনের নদীর পাশে যে সমস্ত যেগুলো গাছ হয়, হ্যাঁ, গাছ হয়, দেখো তোমরা নদীটার জল কত সুন্দর, নদীর জল কত সুন্দর বন্ধুরা, তোমরা দেখো।
এই যে বন্ধুরা দেখো, ওই যে নদী, ওই যে নদী, ওই নদীতে ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, ওগুলো নৌকা আছে, ওইদিকে আরও ট্রলারও রয়েছে, মাছ ধরতে যাচ্ছে সবাই। আর এই নদীতে কুমির আছে বন্ধুরা। তোমরা যদি সুন্দরবনের আসতে চাও অবশ্যই আসবে এই জায়গাতে। এই দেখো নদীর ওই যে ইয়েটা রয়েছে, বাঁধটা রয়েছে, বাঁধের উপরে দেখো এগুলো হচ্ছে ঝাউ গাছ আছে, আরও বিভিন্ন রকমের বিভিন্ন গাছ আছে। সত্যি কথা বলতে আমি সমস্ত গাছের নাম জানি না, তবে তোমরা জায়গাটা দেখো। এই জায়গা আমার তো ভাই সেই ধরনের আমার লেগেছে, সেই লেভেলের লেগেছে, দারুণ লেগেছে আমার এই জায়গাটা। এই জায়গাটা যদি তোমরা কেউ কখনো ভাই একবারও আসো ভাই, তোমাদের কিন্তু আমি তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি এই জায়গাগুলো দারুণ লাগবে, দারুণ দারুণ লাগবে ভাই। হ্যাঁ, ওই দেখো নৌকা যাচ্ছে, দেখো ভাই। এই যে নদী দেখেছো কত বড়, এই নদীতে কিন্তু বিরাট বিরাট কুমির আছে, বিরাট। দেখো। তা বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা অনেকটা নদীর কাছে, মানে নদীর কাছে বলা ভুল, মানে নদীতেই এসেছি। আর এইবার আমরা একটু জঙ্গলের দিকে যাচ্ছি, নদীর দিকটায় যাচ্ছি, যেদিকে একটু বেশি জল রয়েছে, জঙ্গল আছে, সেই দিকটায় যাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটাকে স্কিপ করবে না, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর সবাইকে বলবো যারা এখনও পর্যন্ত সুন্দরবনে এই এলাকাতে যাওনি, একবার হলেও অবশ্যই ঘুরে আসবে, একবার হলেও অবশ্যই ঘুরে আসবে, দেখবে খুব ভালো লাগবে।
দাদা যাচ্ছে হেঁটে হেঁটে, দাদার পিছনে আমি যাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখো, এই জায়গা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদেরকে বলবো একবার হলেও তোমরা আসো, দেখো জায়গাটা খুব ভালো লাগবে, খুব। আমার তো ভীষণভাবে ভীষণ ভালো লেগেছে আমার। আর এই যে আস্তে আস্তে আমরা জঙ্গলের মধ্যে একটু ঢুকেছি, বেশি জঙ্গলে ঢুকিনি, এই জঙ্গলের মধ্যে ঢুকেছি, এগুলো তোমরা দেখতেই পাবে। বিভিন্ন রকমের বিভিন্ন গাছ টাছ রয়েছে এখানে। তো এই দেখো নদী, এই যে দাদা হেঁটে যাচ্ছে। হ্যাঁ, এই যে গাছ রয়েছে দেখো। তোমরা একবার হলো সুন্দরবন এসো বেড়াতে। আমি একটাই কথা বলবো, ভিডিওটা স্কিপ কেউ করবে না, পুরো ভিডিওটা দেখো।
বিভিন্ন রকমের গাছ, এই দেখো এই সমস্ত কি গাছ দেখো সব উঠে উঠে রয়েছে।
সুন্দরবন সম্পর্কে দাদা কিছু কথা বলে তোমরা শোনো। দাদা বলছি, এই সুন্দরবন সম্বন্ধে এই যে এইখানে যে নদীটা রয়েছে, হ্যাঁ, আর গাছপালা যেখানে যা আছে এই সম্বন্ধে একটুখানি যদি একটু বুঝিয়ে বলো দাদা।
হুম হুম।
আমি তো বিষয়টা জানি না, তা তুমি একটু বুঝিয়ে বলে খুব ভালো হয়।
এটা হচ্ছে তোমাকে যদি আসতে হয় এই জায়গায়, তোমাকে ক্যানিং থেকে তোমার গাড়ি পাওয়া যাচ্ছে, তুমি বাসন্তী চলে আসবে।
শোন।
বাসন্তী থেকে গঙ্গা মেলার বললে ওখান থেকে বাসে বা টোটোতে আসা যাবে বা ম্যাজিকে। গঙ্গা মেলা এসে এই জায়গাটা পাওয়া যাবে। এটা হচ্ছে মাতলা নদীর একটা অংশ, যেটা ক্যানিং থেকে ওই দিকটা ক্যানিং, ওখানে দুটো নদী আছে, করতলা আর বিদ্যা। ওই দুটো নদী মিশে এই মাতলা নদী তৈরি হয়েছে। এখানটার মাতলা নদীটার বিস্তারটা অনেকটা বেশি। ওপারটায় ওই যে ওইদিকে ক্যামেরাটা দেখো, ওই দিকটা যেটা আছে ওটা কুলতলি, হ্যাঁ। আর এই দিকটায় এই দক্ষিণে ওই যে ওইটা হচ্ছে তোমার জঙ্গল।
আচ্ছা,
ওই জঙ্গলটা হচ্ছে তোমার যেটাকে বলে কোর সুন্দরবন এরিয়া, বাঘ আছে ওই দিকটায়। এবং ওই কোনাকুনি আছে ঝড়খালি মিনিজু যেটা আছে। আর ঠিক ওর ওপারে ওইটা জঙ্গলটা রয়েছে, আজলমারি জঙ্গল যার নাম। ওখানে বাঘ টাগ সব রয়েছে, সংরক্ষিত এলাকা, মানুষ যেতে পারে না। ট্যুরিস্ট বোট যেগুলো আসে এখান থেকে যায়, গিয়ে এদিকটায় যেটা আছে কৈখালি আশ্রম, যেটা ভাইরাল হয়েছে কৈখালি, ওই ভাইরাল কৈখালি ওই জায়গাটায়। মাতলা নদীটা ওখানটা খুব বিস্তার আছে, প্রায় 3 থেকে 4 কিলোমিটার চওড়া। আর এই দিকটা যে সোজাসুজি দেখা যাচ্ছে না ওইটা, ওটা তো প্রায় 7 কিলোমিটার মতো চওড়া আছে এখান থেকে দূর, মানে দূরত্বটা, হ্যাঁ, ওই জঙ্গলটা আর কি।
হ্যাঁ, ওই যে যেটা ধোয়া ধোয়া যেটা লাগছে।
হ্যাঁ, আর এখানটা মাতলা নদী প্রায় 1.5 কিলোমিটার চওড়া আছে কমপক্ষে। হ্যাঁ, আর ওদিকটা গেলে আরও চওড়া। এই মাতলাটা আবার বিদ্যা নদীর সঙ্গে মিশেছে সামনে গিয়ে। বিদ্যা নদী তো আগে ওখানে পঞ্চমুখটাও আছে ওই দিকটায়, পঞ্চমুখ থেকে বিদ্যা নদী বেরিয়ে এসে এই মাতলার সঙ্গে কিছু দূরে গিয়ে মিশেছে। হ্যাঁ, এবার এই মাতলা নদীটা মোটামুটি কথা তো মাতলা নদী তো মানে ঢেউ এবং জলের যে স্রোত তার জন্য বিখ্যাত। এই যে জায়গাগুলো আছে না, এসব ভেঙে ভেঙে যাচ্ছে এগুলো। হ্যাঁ, বিশাল জলের ঢেউ এবং জোয়ার এর সময় আরও সুন্দর দেখা যায়, বিশেষ করে যখন দক্ষিণে হাওয়া থাকে প্রচণ্ড ঢেউ হয়, এই জলগুলো আস্তে আস্তে এখানে পড়ে পাড়ে, তখন তো বেশ মজা পাওয়া যায়। হ্যাঁ, আর পাশেই জঙ্গল আছে। হ্যাঁ, এই বাইন গাছ, কেওড়া গাছ এটা আছে। তারপরে এখানে পেয়ারা বাইন আছে। হ্যাঁ, আর একটা পেয়ারার মতো ফল হয়। হ্যাঁ, আর এটা তো কেওড়া গাছ একটা আছে, এই শ্বাসমূল টুল সব বেরিয়ে আছে। হ্যাঁ, এই যে বিশাল মোটা মোটা অনেকটা মূলোর মতো হয়ে উপর দিকে উঠে আসে টাটকা মাছ। হ্যাঁ, একটু পরে নিয়ে আসবে, জাল পাতা চলছে, তো মাছ যদি নিয়ে আসে তখন মাছ কেনা যাবে আর কি, টাটকা মাছ খাওয়া যাবে।
এখানে কি কি মাছ পাওয়া যায় মোটামুটি?
আর নদীর যেগুলো নোনা মাছ বিশেষত, হ্যাঁ, কাঠকই, হ্যাঁ, তারপরে ভোলা মাছ, হ্যাঁ, বিভিন্ন রকম মাছ, কাঁকড়া ফাঁকড়া সবই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এবং ওই পাড়ের জঙ্গলটা ওই যে আছে, জঙ্গলটার মধ্যে দেখা যাচ্ছে, ওখানে মানুষ কাঁকড়া ধরতে যায়, কাঁকড়া পাওয়া যায়। হ্যাঁ
তাহলে মেন হচ্ছে সুন্দরবনের জঙ্গল ওই দিকটায়।
হ্যাঁ, ওই দিকটা পাওয়া যাবে। হ্যাঁ, আর ওই দেখো, ওই যে মাছ ধরার জন্য একটা অন্য রকমের জাল পেতেছে ওরা, ওই যে চরটাকে পুরো ঘিরে ফেলছে না, ঘিরে ফেলে ওই যখন জোয়ার আসবে মাছ আর ওর মধ্যে আটকে পড়বে, তারপরে ওই জালটা নামিয়ে দিয়ে ওরা মাছগুলো ধরে নেবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ওদের ওই সিস্টেমটা ওরা করেছে ওখানে।
এই যে এই যে গাছগুলো রয়েছে, এইগুলো, এই সমস্ত এগুলো কি কি গাছ আছে?
হুম হুম, এগুলো শ্বাসমূল, মানে যে সকল উদ্ভিদ এই নোনা জলের এলাকায় জন্মাচ্ছে, হ্যাঁ, ম্যানগ্রোভ উদ্ভিদ, এরা তো এই মাটিটা লবণাক্ত হওয়ায় এরা ঠিক অক্সিজেনটা ঠিক মতো পায় না। এই অক্সিজেনটা সংগ্রহ করার জন্য কিছু মূল মাটির থেকে উপর দিকে উঠে আসে, এর সাহায্যে ওরা অক্সিজেন সংগ্রহ করে, এটাকে শ্বাসমূল বলে। হ্যাঁ, আর ঠেসমূলও আছে, কিন্তু ঠেসমূলযুক্ত উদ্ভিদ এখানে নেই, সুন্দরী গাছ এই জায়গাটা নেই, ওই দিকটা আছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। নদীর অবস্থা। তারপর শিয়াল কাঁটা গাছ দেখেছো?
কোনগুলো?
এই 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 এ একটা যদি আঁচড় লাগে বুঝতে পারবে ঠান্ডাটা কেমন।
আচ্ছা, এই গাছ দিয়ে কোনো কি উপকার, মানে তোমার কোনো ওষুধ টষুধের কাজ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই সুন্দরী গাছের ছাল দিয়ে এর থেকে ট্যানিন পাওয়া যায়। হ্যাঁ, যেটা দিয়ে বিভিন্ন রং এবং চামড়ার শিল্পে লাগে। হ্যাঁ, এবং ঔষধি গুণ তো রয়েছে বিশেষ কিছু গাছ, হ্যাঁ, যেগুলো আমরা মোবাইলে সার্চ করলে দেখতে পাবো গুগলে, বিভিন্ন রকম ঔষধি গুণ আছে এই গাছগুলো। এবং এই গাছগুলো তো কাঠও খুব দামি।
একদম পুরো
এইদিকে তো বাঘ ঠাকের ভয় কিছু নেই নাকি?
বাঘ পার হয় অনেক সময়।
এটা তো পালিয়ে চলো তাহলে, তাহলে পালিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ, এখন পার হয়। হ্যাঁ, ও একটা, কারণ এই নদীটা তো অনেক চওড়া। হ্যাঁ, এখনই বাঘ পার হওয়ার কোনো চান্স। মাঝে মাঝে দুঃখের সময় পাড়ায়। যে কুলতলির ওখানে নদী কিন্তু আরো চওড়া। হ্যাঁ, প্রায় 3 কিলোমিটার মতো,
এইটা কম বড় নাকি? এটাও অনেক বড়।
তাও নদী বাঘ সাথে পারে না।
এইখানে এই জঙ্গলে,
হ্যাঁ হ্যাঁ
এই জঙ্গলে বাঘ থাকে?
থাকে।
তা পালিয়ে চলো, তাড়াতাড়ি পালিয়ে চলো, আর দেখো না। ওরে বাপ রে বাপ।
মাল তো পেয়েছে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে শেয়ার করে। এ দেখো একটা বিশাল জিনিস পেয়েছি, এটা নিয়ে দাদা হাতে করে নিয়ে যাচ্ছে।
এই যে লতা হয়ে আছে, লতা
এটা নিয়ে একটা বিরাট পরে একটা ভিডিও করব আমি, এর কি উপকারিতা আছে।
এগুলো তো আমি ছাড়া না সবাই, জানিস
তা বন্ধুরা তোমরা দেখতে চলো,
তো মনে হয় সব।
দেখো এর কি উপকার আছে না আছে, সেটা পরে একটা ভিডিওতে আমি নিয়ে আসবো। দেখো খুব ঠান্ডা লেগেছে বন্ধু, দেখো তোমরা, এই দেখো ঢোকাচ্ছে, দেখো দাদা হাতে করে নিয়ে চললো। তো আজকে এই অবধি।